আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে সিভিল সার্জনে কিভাবে পেমেন্ট করতে হয়। অনেকেই কমেন্ট করেছিলেন যে পেমেন্টের ভিডিও দেওয়ার জন্য, তো একটু দেরি হলো। আজকে আমরা ভিডিওটা নিয়ে আসছি যে সিভিল সার্জনে আবেদন করার পরে কিভাবে আপনারা পেমেন্ট করবেন। তো এখানে আমরা একটা পেমেন্ট একটা আবেদন করছিলাম সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পদে। এখানে ইউজার আইডিটা দেওয়া আছে five J T U A nine R seven. তো এই ইউজার আইডিটা দিয়ে কিভাবে আমরা পেমেন্ট করব সেটা এখন আমরা দেখব। তো পেমেন্টের নিয়মটা এখানে দেওয়া আছে, দেখুন। প্রথম এস এম এসে লিখতে হবে C S M Y M E N, ময়মনসিংহের সংক্ষিপ্ত রূপ C S M Y M E N. এটা লিখে এখানে একটা স্পেস দিতে হবে। তারপর এখানে ইউজার আইডি মানে এই ইউজার আইডিটা এখানে লিখতে হবে। তারপরে ওয়ান সিক্স টু টু নাম্বারে পাঠাতে হবে। তারপরে আবার একটা মেসেজ আসবে, এখানে আবার C S M Y M E N এটা লিখে এখানে ইয়েস লিখতে হবে। তারপরে স্পেস দিয়ে ওই পিন নাম্বারটা যেটা এস এম এসের মাধ্যমে আসবে ওইটা এখানে দিয়ে আবার ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে। তো এটা এখন আমরা সরাসরি দেখব। তো চলুন আমরা মেসেজ মোবাইলে চলে যাচ্ছি। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এখন আমরা এভাবে করব। প্রথমে আমরা মেসেজ অপশনে চলে আসলাম। তারপর এখানে আমরা ওই যেই ইয়েটা ছিল ওইটা এখানে আমরা দেখে দেখে টাইপ করব যে C S C S M Y M, ওইটা এখানে মেসেজ অপশনে টাইপ করেন M Y M E N. তারপরে যে ইউজার আইডিটা ছিল ইউজার আইডিটা এখানে আমরা দেখে দেখে টাইপ করে দেব। অবশ্যই কোনো ভুল করবেন না, ভুল করলে কিন্তু আপনার টাকাটা সেন্ড হবে না। তাই ভালো করে চেক করে আপনি এখানে লিখে দিবেন। তো ভালো করে লিখে তারপরে এটা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করতে হবে, এখানে একটা কনফার্মেশন মেসেজ আসবে, ওটার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন কনফার্মেশন মেসেজটা চলে আসছে। এখানে একটা পিন নাম্বার আছে, এই পিন নাম্বারটা আমরা কপি করে রেখে দেব। এখান থেকে ক্লিক করে কপি করে রেখে দেব। তারপরে আবার আমাদের টাইপ করতে হবে C S M Y M E N, এটা ময়মনসিংহ থেকে এটা আপনার যে জেলা ওই জেলা অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে ইয়েস দিবেন। তারপরে যে পিনটা আমরা এখানে কপি করেছি ওইটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আবার এটা সেন্ড করে দেবো one six triple two number উপরে দেওয়া আছে, তাই আমি আর নাম্বারটা দিচ্ছি না। তো এখানে আরেকটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আমাদের কনফার্মেশন মেসেজটা চলে আসবে যে আমাদের আবেদনটি কমপ্লিট হয়েছে। তো আমরা একটু ওয়েট করতেছি, মেসেজটা আসতে একটু সময় নেবে, অনেক সময় নেটওয়ার্ক সমস্যা বা সার্ভার সমস্যা হয়ে থাকে, তাই আপনারা একটু ওয়েট করবেন, দেরি হলেও মেসেজটা আসবে, ঠিক আছে? আমরা একটু ওয়েট করতেছি। হ্যাঁ, এই যে দেখুন আপনাদের আবেদনটি অভিনন্দন, আবেদনটি আমাদের কনফার্ম হয়ে গেছে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, এটা আপনারা সবাই সেভ করে রেখে দেবেন। তো এইভাবে আপনারা নিজেরাই পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।